মাসের শেষের ভাগে এসে আরও এক ধাপ কমছে বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রডের দাম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক বন্ধুরা, রডের দাম কিন্তু আরও এক ধাপ কমে গেছে। আমরা এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রডের দাম বর্তমান কেমন চলছে। তাই আপনারা যারা বাড়ি নির্মাণ কাজ শুরু করেছেন অথবা করবেন বলে ভাবছেন, ভিডিওটি তাদেরকে মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। তো প্রিয় দর্শক, আর বেশি কথা বলবো না, চলুন প্রথমেই রডের দামগুলো জেনে আসি। রডের তালিকায় প্রথমেই আছে বিএসআই স্টিল, যার দাম আছে 80,000 টাকা প্রতি টন। CSRM 82,000 টাকা প্রতি টন। RSRM 86,100 টাকা প্রতি টন। KSRM 85,700 টাকা প্রতি টন। ZSRM 81,700 টাকা প্রতি টন। ASBRM 80,700 টাকা প্রতি টন। JSRM 80,000 টাকা প্রতি টন। RRM 87,000 টাকা প্রতি টন। GPH 86,900 টাকা প্রতি টন। VSL 87,600 টাকা প্রতি টন। HRRM 88,000 টাকা প্রতি টন। SS still 80,700 টাকা প্রতি টন। HKG 80,700 টাকা প্রতি টন। PHP 88,000 টাকা প্রতি টন। BSRM 90,000 টাকা প্রতি টন। বাইজিদ স্টিল 87,000 টাকা প্রতি টন। রাহিম স্টিল 84,900 টাকা প্রতি টন। কিং স্টিল 87,000 টাকা প্রতি টন। রানী স্টিল 80,200 টাকা প্রতি টন। সোমা স্টিল 80,700 টাকা প্রতি টন। BSRM still 80,600 টাকা প্রতি টন। আনোয়ার ইস্পাত 85,500 টাকা প্রতি টন। প্রাইম স্টিল 81,000 টাকা প্রতি টন। ঢাকা স্টিল 86,500 টাকা প্রতি টন। হাইটেক স্টিল 80,600 টাকা প্রতি টন। KSML 80,000 টাকা প্রতি টন। SARM 80,700 টাকা প্রতি টন। SSRM 80,700 টাকা প্রতি টন। MSW 80,600 টাকা প্রতি টন। aks 86,000 টাকা প্রতি টন। KR still 87,500 টাকা প্রতি টন। SCRM 81,700 টাকা প্রতি টন। SAS 87,000 টাকা প্রতি টন। S Alam 87,500 টাকা প্রতি টন। সাইফুল আলম 87,000 টাকা প্রতি টন। আকিজ ইস্পাত 89,000 টাকা প্রতি টন। বাইজিদ 88,000 টাকা প্রতি টন। গোল্ডেন স্টিল 87,500 টাকা প্রতি টন এবং মেট্রো 87,000 টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রডের পাইকারি দাম। তবে খুচরাতে এই দামে আপনারা কিনতে পাবেন না। খুচরাতে কিনতে হলে প্রতি টন রডের উপরে 1 থেকে 1,500 টাকা বৃদ্ধি করতে হবে, কারণ এটার উপরে সরকারি ভ্যাট, ট্যাক্স এবং এলাকাভিত্তিক পরিবহন খরচ যুক্ত করতে হয়।